বকবক করতে করতে এসে গেলাম বেডি ইমরানের সেলুনে। ও থুকু থুকু, বিডি ইমরান, বিডি ইমরান। আর ওই যে সামনে আমার জানটা আমার জন্য অপেক্ষা করতেছে। হ্যাঁ, তো খালি সবসময় রাগে ফুললা ঢোল হয়ে থাকে। ওরে বললাম যে চলো আমরা এখন একটু বাইরে ঘুরি, তারপর খাওয়া দাওয়া করবো। তো এরপর গাইস আমরা একটু বাইরে ঘুরতেছি, মানে দেখতেছি সবগুলো এখানে কি কি বাস এসে এসে দাঁড়িয়েছে। আর এইখানে তো আমার জানটা আমি ভিডিও করতেছি দেখে খালি রাগে ফুললা ঢোল। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. তো গাইস আজকে অনেক খুশি খুশি লাগতেছে, কারণ আজকে আমরা যাচ্ছি গ্রামে। এই যে আমি ব্যাগপত্র যা আছে সব গুছিয়ে নিয়েছি, মনের ভিতরে যা একটা খুশি খুশি লাগতেছে না গাইস। তো তোমরা যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, তো জলদি জলদি সাবস্ক্রাইব করো। আর এইদিকে আমার জানটা রেডি হচ্ছে, দেখো এই সেলিব্রিটি মিথিলা লিপস্টিক লাগাইতেছে গাইস। ও ভাই, আমাদের পুরো রাগে ফুললা রইছে। তো এই দিক দিয়ে আমার জানের নতুন জুতাগুলো পরতেছে, ও অনেক খুশি, বাট জুতা পরতে পারতেছে না, মানে কিভাবে লাগাবে। তো এরপর আমি আমার জানটাকে হেল্প করে দিলাম। এরপর আমরা ফাইনালি রেডি গাইস। মনের ভিতরে অনেক খুশি খুশি লাগতাছে যে কখন পৌঁছাবো। তো ফাইনালি একটা রিক্সা নিয়ে নিলাম, আর এই সামনে বাস স্ট্যান্ডে আমাদেরকে নামিয়ে দিবে। তো গাইস ফাইনালি আমরা বাস পেয়ে গেলাম, আর এখন বাসে করে যাচ্ছি। আর এই যে আমার পাগলিটা আইসক্রিম খাইতেছে বইসা বইসা। আর এই যে সামনে গাড়ি। আর গাইস চাঁদ রাতের দিন হওয়া সত্ত্বেও পুরা বাস খালি। তো এটা হয়তো অবাক লাগতাছে যে আমরা চাঁদ রাতের দিন যাচ্ছি, সকালবেলা ঈদ, তারপরও গাইস পুরা বাস খালি, এতেই মনের ভিতরে শান্তি। তো বকবক করতে করতে এসে গেলাম বেডি ইমরানের সেলুনে। ও থুকু থুকু, বিডি ইমরান, বিডি ইমরান। মজা করতে করতে এরপর চলে আসলাম হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সামনে। তো এখানে কাজ চলতেছে, এটা হচ্ছে খিলক্ষেত। আর এখান থেকে হাজার হাজার প্রবাসী ভাইয়েরা, মানে কি বলবো গাইস, বলার ভাষা নেই। যাই হোক, তো এরপর আমাদের বাসটা একটা তেলের পাম্পের সামনে এসে দাঁড়াইছিল। তো আমরা এখানে নামছিলাম, একটু হাঁটাহাঁটি করলাম। তো এরপর বাসে উঠবো। আমাদের বাসের তেল নেওয়া শেষ, এরপর আমরা বাসে উঠে বসলাম। তো গাইস এরপর আমরা পৌঁছে গেলাম সিরাজগঞ্জ হোটেলে। 20 মিনিট ব্রেক দিছিল বাসের। তো এখানে হাত মুখ ধুলাম। আর ওই যে সামনে আমার জানটা আমার জন্য অপেক্ষা করতেছে। হ্যাঁ, তো খালি সবসময় রাগে ফুললা ঢোল হয়ে থাকে। ওরে বললাম যে চলো আমরা এখন একটু বাইরে ঘুরি, তারপর খাওয়া দাওয়া করবো। তো এরপর গাইস আমরা একটু বাইরে ঘুরতেছি, মানে দেখতেছি সবগুলো এখানে কি কি বাস এসে এসে দাঁড়িয়েছে। আর এইখানে তো আমার জানটা আমি ভিডিও করতেছি দেখে খালি রাগে ফুললা ঢোল হয়ে থাকে। তো আমরা এখন এই হোটেলটাতে বসলাম, একটা বিরিয়ানি অর্ডার দিলাম, তো বিরিয়ানিও এসে গেছে। তো এবার খাওয়া দাওয়ার পালা, খাওয়া যাক। তো গাইস আমি অনেক টায়ার্ড ছিলাম, এই জন্য ভিডিও করতে পারিনি। আর ঘুমিয়ে গেছিলাম বাসে, চোখ খুলে দেখি আমরা পৌঁছে গেছি আমাদের গাইবান্ধা জেলা। আর গাইবান্ধা বাস স্ট্যান্ডে আমরা পৌঁছাইছি। মানে যেই জায়গায় বাস আসতে লাগবো 12 ঘন্টায়, সেই জায়গায় আমরা 7 ঘন্টায় পৌঁছে গেছি। আর এখন বাজে হচ্ছে রাত এখন বাজে হচ্ছে রাত 3টা। আর এরপর এখন আমরা একটা সিএনজি রিজার্ভ করলাম। আমরা যাব হচ্ছে গাইবান্ধা থেকে কেকটির হাট, মানে অনেকেই চিনো মনে হয়। আর এখন আমরা গাড়িতে বসলাম, আর এই যে আমার যানটা। তো এরপর আমরা কেকটির হাট নেমে আমার বড় ভাইয়াকে ফোন দিয়েছিলাম। তো এই যে আমার বড় ভাইয়া, উনি গাড়ি চালাচ্ছে, মানে উনি আমরা যে এসেছি সকালবেলা, উনি আমাদের কথা শুনে যত তাড়াতাড়ি সম্ভব এসে আমাদেরকে রিজার্ভ করে নিয়ে যাচ্ছে। তো গাইজ ভালোই লাগতাছে গ্রামের বাড়ি ঘরগুলো, ওফ দেখতে কত সুন্দর। কখন যে আমি আমার নিজের বাসায় পৌঁছাবো।
তো গাইস ফাইনালি অনেক ঝাই ঝামেলার পর আমরা আমাদের বাসায়। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগে তো ফটাফট লাইক কমেন্ট শেয়ার করে দিবা। আর কি, আর কিছু চাই না গাইস, শুধু এতটুকুই স্বপ্ন। তো আমার এই যে পাগলি জানটা আমাদের বাসার সামনে এসেছে হাত মুখ ডুবে। ও জান, এটার নাম কি জানো? এটাকে কল বলে। এটা এখান থেকে
ওই তোমার আসে কেমন?
ও আচ্ছা, তুমি সব জানো তাইলে।
বন্ধ করো।
শেষ করতে। তো গাইস আর বেশি কিছু বলবো না, আল্লাহ হাফেজ, টাটা।